হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে bKash-এর মাধ্যমে ক্রেডিট কার্ডের বিলটি দিতে যাচ্ছেন, কিন্তু কীভাবে দেবেন সেটি জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ঘরে বসেই bKash-এর মাধ্যমে ক্রেডিট কার্ডের বিল দিবেন। তো এটা করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা যে bKash অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, bKash অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য পিন নাম্বারটি দিয়ে দেবো। পিন নাম্বারটি দেওয়ার পর অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছি, আবার অ্যারো অপশনে ক্লিক করবো। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের bKash অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা পেবিল নামে একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে আবার ওই অপশনে ক্লিক করতে হবে। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আমরা ক্রেডিট কার্ডের বিল যেহেতু দেবো, তো আমরা এখান থেকে ক্রেডিট কার্ড যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা ওই অপশনে ক্লিক করব। তো বন্ধুরা, ক্রেডিট কার্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ক্রেডিট কার্ড যে নাম্বারটি রয়েছে সেই ক্রেডিট কার্ডের নাম্বারটি আমাদের এখানে সঠিকভাবে তুলতে হবে। তো বন্ধুরা, এখানে আপনাদের ক্রেডিট কার্ডের নাম্বারটা সঠিকভাবে তুলে নেবেন। তো সঠিকভাবে নাম্বারটি তুলে নেওয়ার পর আবার অ্যারো একটি অপশন দেখতে পাচ্ছেন, তো আপনারা আবার ওই অপশনে ক্লিক করবেন। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ক্রেডিট কার্ডের যেই বিলটি আমরা দিব সেই বিলের অ্যামাউন্টটা এখানে আমরা তুলে নিব। তো অ্যামাউন্টটা তুলে নেওয়ার পর আবার অ্যারো একটি অপশন আমরা এখানে দেখতে পারবো। তো আমাদের সকলকে আবার ওই অ্যারো অপশনে ক্লিক করতে হবে। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ক্রেডিট কার্ডের বিল দেবো 2984 টাকা, কিন্তু এই বিলটি দেওয়ার জন্য আমার চার্জ কাটবে 44 টাকা। তো বন্ধুরা, এখানে চার্জ দেখে নেওয়ার পর নিচে একটি অপশন রয়েছে, সেখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের bKash অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি আমাদের এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা আপনাদের bKash অ্যাকাউন্টের পিন নাম্বারটি সঠিকভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবার অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা আপনাদের আবার কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি সঠিকভাবে দেখে নেবেন যে নাম্বারটি ঠিক আছে কিনা। তো এখান থেকে ইনফরমেশন দেখে নেওয়ার পর নিচে দেখতে পাবেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন একটি অপশন রয়েছে। তো আপনাদের সকলকে ওখানে 1 থেকে 2 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখতে হবে। তো এখানে 1 থেকে 2 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখলেই আপনাদের বিলটা পরিশোধ করা হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের bKash থেকে ক্রেডিট কার্ডের বিল দিতে পারবেন খুব সহজেই ঘরে বসে এই নিয়মে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।